নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, banglar bari প্রকল্পে নতুন সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আবার নতুন করে সমীক্ষা শুরু হচ্ছে। ইতিমধ্যে যেসব উপভোক্তা banglar bari প্রকল্পে বাড়ি তৈরির জন্য টাকা পেয়েছেন, তারা যদি বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ না করে থাকেন, আপনাদের বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করুন। পাশাপাশি pwl লিস্টে যাদের নাম রয়েছে তাদের আবার নতুন করে তথ্য যাচাই হবে। কি কি তথ্য যাচাই করা হবে, তথ্য যাচাইয়ের পর কবে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে এবং ফাইনাল লিস্টে নাম থাকলে আপনারা কবে টাকা পাবেন সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট রয়েছে আপনাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন একটি দৈনিক সংবাদপত্রে কী কী আপডেট উঠে এসেছে। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই পত্রিকাতে banglar bari বা awas yojna প্রকল্প সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত কী কী তথ্য উঠে এসছে সরাসরি দেখুন। মে মাসের দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন উপভোক্তারা। তারপরে প্রায় চার মাস হতে চলল, কিন্তু জেলায় মোট উপভোক্তাদের মাত্র পঁচিশ শতাংশ বাড়ি শেষ করতে পেরেছেন। এর মধ্যে ফের দ্বিতীয় পর্যায়ে জেলার স্থায়ী তালিকায় থাকা সাতান্ন হাজার আটশো নয় জনের বাড়ি সুপার চেকিং করার নির্দেশ দিল জেলাশাসক আয়েশা রানিয়ে। ডেপুটি ম্যাজিস্ট্রেটরা রিপোর্ট জমা দেন। মঙ্গলবার থেকে ব্লক পঞ্চায়েতের একটি করে দল ফের সরেজমিন খতিয়ে দেখা শুরু করেছে। নজরদারি নিশ্ছিদ্র করতে ডেপুটি ম্যাজিস্ট্রেটের মাথায় থাকবেন একজন করে এডিএম। এবার উপভোক্তার নিজস্ব জায়গা আছে কিনা, থাকলে কোথায়, তা জোর দিয়ে দেখতে বলা হয়েছে। মঙ্গলবারেই পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর একটি নির্দেশিকা পাঠিয়েছে জেলায়। জেলাশাসক বলেন, আবাসের স্থায়ী তালিকা ধরে প্রতিটি বাড়িতে গিয়ে সরেজমিন পরীক্ষা করতে হবে। যেসব বাড়ি তৈরি হচ্ছে সেগুলির অবস্থা দেখেও রিপোর্ট দিতে বলা হয়েছে। তাহলে আপনারা পরিষ্কার এই প্রতিবেদন থেকে দেখতে পাচ্ছেন, প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য টাকা দিয়েছে রাজ্য সরকার। এক লক্ষ কুড়ি হাজার টাকা করে টাকা অনেকেই পেয়ে গেছেন। খুব কম সংখ্যক মানুষ রয়েছেন যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারেননি, তাদেরই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়নি। তবে পরবর্তী সময় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী pwl লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়ার কথা জানানো হয়েছিল। সেই মতো একবার ভেরিফিকেশন হয়েছে, আবার ভেরিফিকেশন চলছে, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই শুরু হচ্ছে, সেই নিয়ে এখানে বলা হয়েছে।
পাশাপাশি যারা বাড়ির টাকা পেয়েছেন তাদের বাড়িগুলি এই মুহূর্তে কী পর্যায়ে রয়েছে সেটারও রিপোর্ট দিতে বলা হয়েছে। গত আগস্টে জেলাশাসক এক নির্দেশে জানান, স্থায়ী তালিকায় থাকা উপভোক্তারা যে জায়গায় বাড়ি তৈরি করতে চাইছেন সেটি তার নামে আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। বর্তমানে বাড়ি থেকে জমিটা কত দূর সেটাও রিপোর্টে জানাতে হবে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ কী কী তথ্য উঠে এসছে দেখুন। বলা হচ্ছে, এছাড়াও লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি না করায় যারা দ্বিতীয় কিস্তির টাকা পাননি তারা যাতে ওই স্তর পর্যন্ত বাড়ির কাজ দ্রুত শেষ করেন সেটাও ডেপুটি ম্যাজিস্ট্রেটদের দেখতে বলা হয়েছে। প্রথম কিস্তির টাকা নিয়েও যারা বাড়ি করেননি তাদের টাকা ফেরানোর জন্য চাপ দিতে বলা হয়। প্রশাসন সূত্রে জানা যায়, গত ডিসেম্বরে banglar bari প্রকল্পে বিপুল সংখ্যক উপভোক্তাকে ফের আবাসের তালিকায় আনার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিরিশ নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি ঘুরে নথি তথ্য সংগ্রহ করে বিস্তারিত রিপোর্ট নির্দিষ্ট মোবাইল অ্যাপ্লিকেশনে পাঠাতে বলা হয়। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সঙ্গেই নির্দিষ্ট ব্লকে ডেপুটি ম্যাজিস্ট্রেটদের বাংলার বাড়ির জন্য সুপার চেকিং করতে বলা হয়। প্রশাসনের হিসেব, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া যায়নি দুই হাজার দুশো সাতানব্বই জনকে। টাকা পেয়ে নির্মাণ সামগ্রী কিনে ফেলে রেখেছেন দুশো আঠেরো জন, আর দুশো আটত্রিশ জন উপভোক্তা টাকা ফেরত দিয়েছেন। আটানব্বই শতাংশ বাড়ির লিন্টেন পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে, কিন্তু বাড়ি শেষ হয়েছে মাত্র উনিশ হাজার নশো তেতাল্লিশটি। জেলা প্রশাসনের এক কর্তার দাবি, টানা এক মাসের বৃষ্টিতে বাড়ি তৈরির কাজ অনেকটাই পিছিয়ে গিয়েছে। পোর্টালে যে তথ্য দেখাচ্ছে তার চেয়ে অনেকটাই বেশি বাড়ি তৈরি হয়েছে। অনেকে বসবাস করতে শুরু করেছে, কিন্তু banglar bari বোর্ডটা লাগানো হয়নি বলে পোর্টালে তৈরি দেখাচ্ছে না। তাহলে এই প্রতিবেদন থেকে আপনারা পরিষ্কার দেখতে পেলেন, যারা ইতিমধ্যেই বাড়ি তৈরির জন্য টাকা পেয়েছেন তাদেরও বাড়িটি কোন পর্যায়ে তৈরি হয়েছে, অর্থাৎ কতদূর বাড়িটি তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে সেই তথ্য যেমন সংগ্রহ করা হচ্ছে, পাশাপাশি পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের আরও নথি চেক করে দেখা হচ্ছে। বাড়ি বাড়ি সার্ভেতে কি কি জিনিস খতিয়ে দেখা হবে একেবারে এক নজরে দেখে নিন। প্রথম পর্যায়ে অর্থাৎ ইতিমধ্যেই যারা বাড়ি তৈরির টাকা পেয়েছেন সেগুলির মধ্যে অনুমোদন পেয়েছে উনআশি হাজার একশো চোদ্দোটি বাড়ি। দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন ছিয়াত্তর হাজার আটশো তেরো জন, টাকা পাননি দুই হাজার দুশো সাতানব্বই জন, বাড়ি তৈরি করেননি চারশো পঞ্চাশ জন। না করার তালিকায় বর্ধমান, এক, কালনা এক, কালনা দুই ব্লক রয়েছে। টাকা ফেরত নেওয়া হয়েছে দুশো আটত্রিশ জনের। এখানে যে তথ্য আমি আপনাদের দেখাচ্ছি সেটা একটা নির্দিষ্ট জেলার, তবে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য হবে, সব জায়গাতেই সার্ভে হবে। এবার দেখুন, যারা বাড়ি করতে পারেননি, অর্থাৎ টাকা পেয়েছেন বাড়ি তৈরি করতে পারেননি, তারা কি কি কারণে পারেননি সেটা এখানে দেওয়া হয়েছে। মেয়ের বিয়ে, স্বাস্থ্য সংক্রান্ত, জমি সংক্রান্ত আইনি সমস্যা, ব্যাংক অ্যাকাউন্টে গরমিল, ইট কিনে ফেলে রাখা হয়েছে টাকা জোগাড় করে আরও বড় বাড়ি করার জন্য। এইসব কারণে অনেকেই বাড়ি তৈরি এখনও পর্যন্ত শুরু করেননি বা শেষ করতে পারেননি। এবার দেখুন, pwl লিস্টে যাদের টাকা দেওয়া হবে সেই সম্পর্কে কি বলা হচ্ছে। আগামী ডিসেম্বর থেকে দ্বিতীয় পর্যায়ের টাকা দেওয়া শুরু হবে। স্থায়ী তালিকায় নাম রয়েছে সাতান্ন হাজার আটশো নয় জনের। সুপার চেকিং হয়েছে বাহান্ন হাজার নশো একচল্লিশটি বাড়ির। বিশেষ নজরে বর্ধমান এক, কালনা এক ও কালনা দুই ব্লক। এছাড়া বলা হচ্ছে নজর কিসে কিসে, দেখুন, উপভোক্তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের নথি খতিয়ে দেখা হবে। প্রতি পঞ্চায়েতে একটি দল সপ্তাহে দুদিন বৈঠক করবে। মহকুমা জেলা স্তরে বৈঠক হবে সপ্তাহে একবার। উপভোক্তাদের নথি পরীক্ষার ভিডিওগ্রাফি ছবি তুলতে হবে। জিও ট্যাগিং বাধ্যতামূলক। সরেজমিন পরিদর্শন অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই শুরু হচ্ছে দশ অক্টোবর। ব্যাংক অ্যাকাউন্ট পরীক্ষা করে দেখা হবে পনেরোই অক্টোবর। খসড়া তালিকা প্রকাশ হবে তিন নভেম্বর। গ্রাম সভায় বৈঠক হবে সতেরোই নভেম্বর। ব্লক স্তরে বৈঠক ও সুপারিশ একুশ নভেম্বর। জেলার অনুমোদন ছাব্বিশ নভেম্বর। চূড়ান্ত তালিকা একত্রিশ নভেম্বর। তাহলে আপনারা দেখতেই পেলেন, এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ইতিমধ্যেই যে সকল উপভোক্তা বাড়ি তৈরির টাকা পেয়েছেন তারা বাড়িটি কতদূর পর্যন্ত তৈরি করেছেন সেটা যেমন খতিয়ে দেখা হবে, পাশাপাশি pwl লিস্টে যাদের নাম রয়েছে তারা বাড়ি পাওয়ার যোগ্য কিনা সেজন্য বিভিন্ন তথ্য যাচাই করা হবে। তথ্য যাচাই করা হয়ে যাওয়ার পর একত্রিশ নভেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। একত্রিশ নভেম্বর তালিকা প্রকাশ করার পর সেই তালিকায় যাদের নাম থাকবে তারা টাকা পাবে বাড়ি তৈরির জন্য এবং মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বরে এই টাকাটি দেওয়া হবে। আপনাদের জানিয়ে রাখি, এই যে প্রতিবেদন বা এই যে আপডেটটি আমি আপনাদের দেখালাম সেটা একটা বিশেষ জেলার হলেও পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই এই ধরনের সমীক্ষা হবে এবং সমীক্ষার পর যারা উপযুক্ত তারা সরকারি হিসেব অনুযায়ী বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। ধন্যবাদ।